আসসালামু আলাইকুম। আজকে আমাদের কলা বাগানে নেট দিয়ে বেড়া দিব। আগামী দুই মাস আগে কলা গাছগুলো লাগিয়েছিলাম, কলা গাছগুলো হয়ে গেছিল।
হওয়ার পরে ছোট্ট ছোট্ট মাথায় থেকে পুঁই বের হয় কলা গাছের, আপনারা সকলে জানেন। সেই পুঁইগুলো মুরগি ঠুরকে খেয়ে ফেলে।
ইনশাল্লাহ আজকে কলা বাগানে নেট দিয়ে বেড়া দিয়ে দিব, মুরগি জানি আর ভিতরে যেতে না পারে।
আমরা যে জমিতে কলা গাছ লাগিয়েছি সেই জমি একবার রাস্তার সাথেই, সেই জমি আমাদের না, আমাদের মেজু কাকার। সে বিদেশ থাকে, সে বলছে তোমরা কলা গাছ লাগিয়ে কলা এখান থেকে পেরে নিয়ে তোমরা খেয়েও। এইটা দিয়ে খোঁটা বানাবো, কারণ খোঁটা ছাড়া তো আর নেট দিয়ে বেড়া দিতে পারবো না। এই খোঁটার সাইডে ডেলপাল্লা বের হয়েছিল, যে সময় ডেলটা কাটছিলাম সেই টাইমে ভালোভাবে ঘুরিয়ে কাটি নাই এই ডালপালাগুলো এই খুঁটার। এখন ভালোভাবে ছেঁটে নিচ্ছি, জানি পরবর্তীতে কাজ করার সময় হাতে জানি লা লাগে, লাগলে নগদ ফগদ কেটে যাবে। খোঁটাটা চুক্কা করে নিচে জানি ঘাটতে সুবিধা হয়, ভালোভাবে ঘেরে দিলেই নেটটা ভালোভাবে টানাতে পারবো। খোঁটাটা শক্ত দেখে নিয়েছি, জানি টানা রশি দিয়ে টানা দিলে পরা না জানি না ভেঙে যায়। এই খোঁটাটা হচ্ছে ইউক্যালিপটাস গাছের খোঁটা, সেই খোঁটা দিয়েই আজকে নেট দিয়ে বেড়া দেবো। ভালোভাবে সমান ভাগে সেও দিয়ে নিচ্ছি, জানি ওচা নিচা না হয়ে যায় নেট। নেট তো এক মাপের নেট থাকে, ভালোভাবে এটাও চুক্কা করে নিচ্ছি, জানি পরবর্তীতে গাড়তে জানি সমস্যা না হয়। দুইবার তিনবার ইট দিয়ে বাড়ি দিলেই জানি গাঁথা হয়ে যায়। আমাদের কলা বাগানে ওখানের মাটিগুলো অনেক শক্ত, তার জন্যই শক্ত দেখে ঢাল নিয়েছি, জানি ইট দিয়ে বাড়ি দেওয়ার সময় জানি ঢালগুলো মাঝখান থেকে না ভেঙে যায়। এই ইউক্যালিপটাস গাছের ডালগুলো নিয়েছি, এগুলো সহজে ভাঙবো না, কিন্তু এই যে খটখটি গাছের যে ডেল, এই যে এখন যে ডেলটা ছাড়ছি এটা হচ্ছে খটখটি গাছের ডেল। এই আপনারা জানেন কিনা জানি না, এই গাছের ডেলটা অনেক নরম হয়, এইটা বাড়ি দেওয়ার সাথে সাথে বা একটু পরে ভেঙে যেতে পারে। তাও সাবধানতার সাথে আমাদেরকে ভালোভাবে গাড়তে হবে। একটু ভালোভাবে চুক্কা করে নিচ্ছি, জানি তিন চারবার এটা দিয়ে বাড়ি দিলে জানি গেড়ে যায়। এখন যাচ্ছি আমরা আমাদের কলা বাগানে নেট দিয়ে বেড়া দিতে। ইনশাল্লাহ আধা ঘন্টার ভিতরে জানি আমাদের কলা বাগানে নেট দিয়ে বেড়া দিয়ে শেষ হয়ে যায়। ভেড়া দিয়ে এসে আমি আবার মাঠে ক্রিকেট খেলতে যাব। আমাদের কলা বাগান হচ্ছে এইটা, দেখেন কলা গাছগুলো অর্ধেকটির বেশি ডিম মুরগি মাথা খেয়ে ফেলেছে। ইনশাল্লাহ আজকে কলা বাগানে নেট দিয়ে বেড়াতে যাব, মুরগিগুলো এসে জানি আর না খেতে পারে। পাশে যে ওই যে বড় কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, ওইগুলো হচ্ছে আমাদের কাকার, আরেক কাকার লাগাইছিল, সেইগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখেন একটার মধ্যেও পাতা নেই, সব মুরগি খেয়ে ফেলছে। দেখছেন একটা কোনো একটা কলা গাছের মধ্যে পাতা নেই, সব পাতা মুরগি খেয়ে ফেলছে। এখানে নেট দিয়ে বেড়া দিয়ে দিলে মুরগি আর ভিতরে আসতে পারবে না।
যে কলা গাছগুলো মুরগি খেয়ে ফেলেছে সেইগুলো
আমরা ঘুরিয়ে কেটে দেবো জানি নিচ থেকে পুঁই বের হয়ে আবার সুন্দর করে হয়ে যায়। মাটিগুলো অনেক শক্ত, খোঁটা গাড়তে অসুবিধা হচ্ছে, তাও ইট দিয়ে চেষ্টা করে যাচ্ছি জানি ভালোভাবে খোঁটা গাড়তে পারি। নেট দিয়ে বেড়াতে দিব। এটা হচ্ছে কট সুতা, কট সুতা দিয়ে বেড়া দিচ্ছি জানি ছয় সাত মাস জানি ভালোভাবে চলে যায়, জানি কট সুতাগুলো না ছিঁড়ে। কট সুতা বা ছয় সাত মাস ভালোভাবে টিকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আসছিল দেখে এই কট সুতাতে বেড়া দিয়ে দিচ্ছি, নইলে লাইলনের সুতা দিয়ে বেড়া দিয়ে দিতাম। লাইলনের সুতা দিয়ে বেড়া দিলে দুই থেকে তিন বছর ভালোভাবে চলে যেত। আমাদের এত সময় লাগবে না, কারণ কলা গাছগুলো দুই মাস তিন মাস পরে বড় বড় হয়ে গেলে পরে আর মুরগি এসে কলা পাতাগুলো ঠুরকিয়ে খেয়ে ফেলতে পারবে না। আমরা চেষ্টা করব তাও জানি মুরগি না আসতে পারে, কারণ দেশি মুরগি তো উড়াল দিয়ে নেটের উপর দিয়ে উড়াল দিয়ে এসে পড়ে। আমরা একটু দেখে রাখবো জানি মুরগিগুলো নেটের উপর দিয়ে উড়াল দিয়ে এসে কলা গাছের কলা পাতাগুলো না খেতে পারে। ইনশাল্লাহ আমরা কালকে কলা গাছগুলো, যে কলা গাছগুলো মুরগি ঠুরকিয়ে পাতা খেয়ে ফেলছে, সে কলা গাছের গুড়গুলো কেটে দেবো। কেটে দেওয়ার পরে হালকা করে পরিমাণ কটা সার দিয়ে সাইড দিয়ে কুপিয়ে দেবো জানি পানি দিয়ে যায়। পানি দিলে পরাই কলা গাছগুলো অতি শীঘ্রই বড় হয়ে যাবে। শীতের দিনে কলা গাছগুলো একটু বড় কম হবে, তাও আমাদের বড় করতে হবে, কারণ যেহেতু এত কষ্ট করে কলা গাছগুলো লাগিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের কলা গাছগুলো জানি অতি শীঘ্রই বড় হয়ে যায় আর মুরগি জানি খেতে না পারে। আপনারা সকলেই দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী ছয় মাসের ভিতরে এখান থেকে আমরা কলা কেটে নিয়ে খেতে পারবো। আমরা কলা খাই কম, কিন্তু আমরা বিক্রি করি বেশি, কারণ আমাদের এই সাইডে কলার দাম অনেক বেশি।
তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা হালিয়ে আমাদের এখানে কলা। আমাদের এখানে কলার দাম এত।
আমাদের এইখানে গার্মেন্টস আছে, মানে বড় সড়ো যে কোম্পানিগুলো সেইগুলো এক দুইটা আছে। সেই দুইটায় যে লোক কাজ করে সেই লোকগুলো আমাদের গ্রামে থাকে, মানে আমাদের বাড়ির সাথে ভাড়া বাড়িতে থাকে। তারা আমাদের কাছ থেকে কলাগুলো কিনে নিয়ে খায়, তার জন্য আমাদের এইখানে কলার দাম একটু বেশি। আপনাদেরকে যে একটু আগে ভিডিওতে দেখিয়ে দিলাম যে আমাদের কলা বাগানের পূব সাইডে কলা গাছগুলো বড়, মানে ওইটা হচ্ছে পূব সাইড, যেগুলো বড় বড় কলা গাছগুলো দেখতে পারলেন। আমরা যে সাইডে লাগাইছি সেইটা হচ্ছে পশ্চিম সাইড। এইখানে জমিন একটাই, কিন্তু কাকারা ওই সাইডে লাগাইছে, তারা আগে লাগাইছিল তাই তাদের আগে বড় হয়ে গেছে কলা গাছগুলো। আমরা পরে লাগাইছিলাম, তাই আমাদের কলা গাছগুলো একটু
ছোট। ইনশাল্লাহ আমাদের কলা গাছগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
আজকে আর ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।